আসসালামু আলাইকুম ভিউয়ার। যে কোনো যুদ্ধে স্থল বাহিনীর পাশাপাশি আকাশপথে বিমান বাহিনী অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। বর্তমান বিশ্বের শক্তিশালী এয়ার সাপোর্ট ছাড়া যুদ্ধে পরাজয় এক প্রকার নিশ্চিত বলা যায়। যুদ্ধক্ষেত্রে আকাশ থেকে হামলা চালানোর জন্য যুদ্ধ বিমানের পাশাপাশি হেলিকপ্টারের খুব বেশি বিকল্প কিছু যে নেই তা অস্বীকার করার কোনো উপায় নেই। সেই দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় প্রথম শুরু হয় যুদ্ধক্ষেত্রে হেলিকপ্টারের ব্যবহার। তারপর থেকে সময়ের সাথে সাথে হেলিকপ্টারের উন্নতি হয়েছে নজরে পড়ার মতো। সুপারসনিক যুদ্ধ বিমানের পাশাপাশি যুদ্ধক্ষেত্রে সফলতার মাপকাঠিতে এই সকল সামরিক অ্যাটাক হেলিকপ্টার কোনো অংশে পিছিয়ে নেই। তাই আপনাদের অনেকের মনে প্রশ্ন থাকতে পারে, বর্তমানে কোন দেশের কাছে সবচেয়ে বেশি অ্যাটাক হেলিকপ্টার রয়েছে? তাই আজকে Global Military আপডেটে আমি Chowdhury Ahammed AL Erfan সংখ্যার দিক থেকে সবচেয়ে বেশি অ্যাটাক হেলিকপ্টার রয়েছে এমন শীর্ষ 10টি দেশের তালিকা আপনাদের মাঝে তুলে ধরব। চলুন শুরু করা যাক। অ্যাটাক হেলিকপ্টারের শীর্ষ 10টি দেশের তালিকায় জায়গা করে নিয়েছে ফ্রান্স। দেশটির কাছে 69টির মতো অ্যাটাক হেলিকপ্টার রয়েছে। এই সংখ্যক হেলিকপ্টার নিয়ে ইউরোপের এই দেশটির অবস্থান তালিকার 10 নম্বরে। তালিকার 9 রয়েছে আলজেরিয়া। উত্তর পশ্চিম আফ্রিকার ভূমধ্যসাগরের দক্ষিণ উপকূলে অবস্থিত এই রাষ্ট্রটির কাছে রয়েছে 75টির মতো অ্যাটাক হেলিকপ্টার। আলজেরিয়া সামরিক শক্তিতে অগ্রসর একটি আফ্রিকান দেশ হলেও এই দেশটি সম্পর্কে আমাদের খুব ধারণা নেই। তারপর তালিকার 8 নম্বরে রয়েছে তাইওয়ান। পূর্ব এশিয়ার এই দ্বীপ রাষ্ট্রটির কাছে 91টি অ্যাটাক হেলিকপ্টার রয়েছে। আয়তনে ছোট হলেও তাইওয়ান তাদের নিরাপত্তার জন্য দ্রুতই সামরিক শক্তি বৃদ্ধি করে যাচ্ছে। তালিকার 7 নম্বরে রয়েছে ইজিপ্ট। দেশটির কাছে 100টির মতো অ্যাটাক হেলিকপ্টার রয়েছে। এই সংখ্যক অ্যাটাক হেলিকপ্টার দিয়ে শীর্ষ 10-এর মাঝে ইজিপ্টের অবস্থান 7 নম্বরে। তালিকার 6 যে দেশটি রয়েছে দেশটির অবস্থান ইউরেশিয়ান অঞ্চলে বা পশ্চিম এশিয়া ও দক্ষিণ পূর্ব ইউরোপের কিছু অংশ মিলে এই রাষ্ট্রটি গঠিত। জি, আপনারা ঠিকই আন্দাজ করতে পেরেছেন, আমি তুরস্কের কথাই বলছি। দেশটির কাছে মোট অ্যাটাক হেলিকপ্টার রয়েছে প্রায় 111টি। এই পরিমাণ অ্যাটাক হেলিকপ্টার নিয়ে শীর্ষ 10-এর মাঝে হয়ে রয়েছে তুরস্ক। 113টি অ্যাটাক হেলিকপ্টার নিয়ে তালিকার 5 নম্বরে রয়েছে দক্ষিণ কোরিয়া। সবচেয়ে বেশি অ্যাটাক হেলিকপ্টার রয়েছে এমন দেশের তালিকার মাঝে এরপরে অবস্থান রয়েছে জাপানের। 119টি অ্যাটাক হেলিকপ্টার নিয়ে শীর্ষ 10-এর মাঝে চতুর্থ অবস্থানে রয়েছে জাপানের নাম। তালিকা 3 নম্বরে কে থাকতে পারে? চায়না, ইন্ডিয়া, রাশিয়া না আমেরিকা? জানা থাকলে এই মুহূর্তে ভিডিও কমেন্ট করে জানিয়ে দিও 3, 2 বা 1-এ কারা থাকতে পারে। আচ্ছা, আমি বলে দিচ্ছি তালিকা 3 নম্বরে কাদের অবস্থান। তালিকা 3 নম্বরে রয়েছে চায়না। দেশটির কাছে 281টি অ্যাটাক হেলিকপ্টার রয়েছে। এই পরিমাণ অ্যাটাক হেলিকপ্টার নিয়ে বিশ্বের সবচেয়ে বেশি অ্যাটাক হেলিকপ্টার রয়েছে এমন দেশের তালিকায় তিনি অবস্থান করছে চায়না।
159টি অ্যাটাক হেলিকপ্টার নিয়ে তালিকায় বিশ্বের দ্বিতীয় সর্বোচ্চ অ্যাটাক হেলিকপ্টার রয়েছে এমন দেশের তালিকায় নিজেদের নাম লিখে নিয়েছে রাশিয়া। তাহলে ১ নম্বরে কি রয়েছে? জি, আপনারা ঠিকই ধরেছেন, তালিকার ১ নম্বরে রয়েছে সামরিক শক্তিতে সুপার পাওয়ার ইউএসএ। দেশটির কাছে ১,০০০-এরও বেশি অ্যাটাক হেলিকপ্টার রয়েছে, যার ফলে অ্যাটাক হেলিকপ্টারের দিক থেকে শীর্ষ ১০-এর মাঝে ১ নম্বরে অবস্থান করছে ইউএসএ। তাহলে কি তালিকায় ইন্ডিয়ার নাম নাই? না, অ্যাটাক হেলিকপ্টার শক্তির বিচারে বিশ্বের শীর্ষ ১০টি দেশের মাঝে ইন্ডিয়ার অবস্থান নেই। যাই হোক, আশা করছি বিশ্বের সবচেয়ে বেশি অ্যাটাক হেলিকপ্টার রয়েছে এমন ১০টি দেশ সম্পর্কে আপনাদের ধারণা দিতে পেরেছি। আর অ্যাটাক হেলিকপ্টারের পাশাপাশি আকাশপথে সামরিক উড়োযান হিসাবে বোম্বারও অনেক গুরুত্বপূর্ণ। আর Global Military আপডেটে বিশ্বের সবচেয়ে ভয়ানক বোম্বার B-2 spirit সম্পর্কে আলাদা একটি ভিডিও আছে, চাইলে দেখে আসতে পারেন। এর জন্য বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আমাদের সাথে ফেসবুকে কানেক্ট থাকতে ভিজিট করুন www.facebook.com/military.upglobal। এছাড়া যে কোনো জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে +8801626919243। আমাকে ফেসবুকে ফলো করতে ভিজিট করুন www.facebook.com/irfanofficial.bd।